আজকে যে পদযাত্রা চলছে আমাদের নগর পঞ্চায়েতের অন্তর্গত আমরা শুভারম্ভ করেছি চুয়ান্ন নং ভূত থেকে এখন তিপ্পান্ন নং ভূতে আমরা এসেছি আজকে চতুর্থতম আজকে আমাদের পদযাত্রা চলছে আমরা তেইশ জুন থেকে শুরু করেছি আগামী ছয়ই জুলাই পর্যন্ত এই উদয়স্তর জনকল্যাণ পদযাত্রা চলতে থাকবে আমাদের যে মোটু আমাদের যে এই এলাকার যে কার্যকর্তা দৃষ্টাবান কার্যকর্তাদের যে সংকল্প আমরা প্রত্যেকের এলাকা রাস্তা দিয়ে পদযাত্রা করছি দুই পাশে আমরা জনগণের সাথে কথা বলছি দাঁড়িয়ে তাদের কথা শুনছি তাদের সমস্যা কী এইগুলি আমরা রিপোর্টিং করছি অর্থাৎ অন্যান্য দিনের মতো আজকেও চলছে আমরা জনগণের সাথে কথা বলছি তাদের সমস্যা নোট করে তাদের যে আরও কি প্রয়োজন চাহিদা কি কি উন্নয়ন কোথায় রাস্তাঘাটের সমস্যা আছে কোথায় জলের সমস্যা আছে কোথায় বিদ্যুতের সমস্যা আছে কোথায় সরকারি বেনিফিশিয়ারি পাচ্ছে না অর্থাৎ সমস্ত কিছু নিয়ে এই এই উদ্বাস্থ জনকল্যাণ পদযাত্রার মূল লক্ষ্য আমরা ভোর সাড়ে পাঁচটা থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয় প্রতিদিন এবং আমরা এই সূর্য অস্ত পর্যন্ত আমরা এই পদযাত্রা করি এবং আজকেও সেটাই হবে মানুষের কাছ থেকে রকম সারা পাচ্ছি কী দাবি তাদের জনগণকে আমরা জিজ্ঞেস করছি আমি যেহেতু আমি এলাকার বিধায়ক আমার দায়িত্ব কর্তব্য আমার জনগণ সুরক্ষিত আছে কি না শান্তিতে আছে কি না তাদের সমস্যা আছে কি না তাদের কি কি চাহিদা কি কি সমস্যা এই প্রশ্নগুলি করার পর সবাই বলছে তারা ভালোই আছে তাদের কোনো সমস্যা নেই তারা সুরক্ষিত আছে শান্তিতে আছে